নিবেদন করছেন স্বর্ণশিল্পের শিল্পী Dutta jewellers, Bishwasingha road, hotel BD building, Coochbehar.
নমস্কার, ডিজিটাল বাংলার পর্দায় আপনাদের আরও একবার স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি পায়েল। চোখ রাখছি এই মুহূর্তে গুরুত্বপূর্ণ খবরে। টুটি চেপে ধরে বিজেপির পা ভেঙে দেব বললেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। পানিশালা নিজের বিধানসভা কেন্দ্রে বক্তব্য রাখতে গিয়ে একথাই বললেন মন্ত্রী। কিছুদিন আগে একই জায়গায় বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষের সভা ছিল এবং সেই সভাতেই coochbehar জেলার সাংসদ নিশীথ প্রামাণিক উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে দানব বলে অভিহিত করেন এবং তিনি জানিয়েছেন তার পা ভেঙে দেবেন। ঠিক এর জবাব দিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ঠিক একই জায়গাতে জনসভা করে।
পারি না কেন, গ্রামে গঞ্জে আমাদের তৃণমূল কংগ্রেসের যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি।
আমরা শুনবো সেদিন জনসভা থেকে কি বলেছিলেন কোচবিহারের সাংসদ নিশীথ প্রামাণিক, আমরা শুনবো আরো একবার।
আপনারা একটা দানবের সঙ্গে লড়াই করে নাটাবাড়ি থেকে লোকসভা নির্বাচনে আমাকে বিপুল ভোটে জয়যুক্ত করেছেন, সেই জন্য কর্মী থেকে শুরু করে নেতৃত্ব থেকে শুরু করে সাধারণ মানুষকে আমি নতজানু হয়ে প্রণাম জানাই। নাটাবাড়ির সাধারণ মানুষ ওই লম্বা দানবটার অত্যাচার অনেক সহ্য করেছে। আর আজকের এই বিপুল জনসমুদ্রে দাঁড়িয়ে পরিষ্কার ভাষায় বলে দিতে চাই, নাটাবাড়িতে এসে নাটাবাড়ির মানুষের যদি আত্মসম্মান নিয়ে ছিনিমিনি খেলা হয়, নাটাবাড়ির মানুষের মানসিকতায় যদি বিভ্রান্তি তৈরি করবার চেষ্টা করা হয়, আমি সোজা ভাষায় বলবো, ওই দানব যদি নাটাবাড়ির মাটিতে ঢোকে পা ভেঙে দেবেন। যেভাবে আপনারা
আমরা শুনলাম কিছুদিন আগে ঠিক একই জায়গাতে বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষের যে সভা ছিল, সেই সভাতে coochbehar জেলার সাংসদ নিশীথ প্রামাণিক যে বক্তব্য রেখেছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীর প্রতি, তাকে দানব বলে অভিহিত করেছিলেন তিনি এবং তিনি বলেছিলেন তার পা ভেঙে দেবেন। ঠিক তার জবাবে আজ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী ঠিক একই জায়গাতে জনসভা করেছেন এবং সেই জনসভার থেকে তিনি বলেছেন টুটি চেপে ধরে বিজেপির পা ভেঙে দেব, এমনই কিন্তু বলেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
জল খাওয়ার জন্য একটা টিউবওয়েল দিছে, কি দিছে? দেয় নাই। 16টা আসি কয়, কি কয়, মুই বলে দানব। হ্যাঁ দানব। এবার দানব হয়ে তোমার টুটিগুলো চিপি ধরিম। এবার দানবের ঢক বিজেপির টেংরিগুলো ভাঙি দিন, টেংরি ভাঙি দিন। 1.5 বছরে যা অত্যাচার করছেন, ভোটত জিতি যা অত্যাচার করছেন, বাজার ঘাট বন্ধ করে দিছেন, মানুষের চাষাবাদ বন্ধ করে দিছেন, দোকানঘাট বন্ধ করে দিছেন, কামাই বন্ধ করে দিছেন, হ্যাঁ বাড়িঘর জ্বালে দিছেন, বাড়িঘর লুট করছেন, মহিলাদের সোনা গয়না লুট করে দিছেন, মহিলাদের উপর অত্যাচার করছেন। কি আমরা ছাড়ি দেব? দেব না, আমরা দেব না। তারপরেও হুমকি দেন। মানুষের উপস্থিতি আজ কয়া দিছে যে তোমার কি কয় ওটা বিদায় সম্পূর্ণ হয়ে গেছে, কোন রাস্তা বানিয়ে দিছে, জল খাওয়ার জন্য একটা টিউবওয়েল দিছে।
আমরা শুনলাম উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ কি মন্তব্য রেখেছেন আজকের তার নিজের বিধানসভা কেন্দ্র পানিশালাতে যে জনসভা করেছেন। 2021-এর দামামা কিন্তু বেজে গেছে এবং যত এগিয়ে আসছে নির্বাচনের ঘন্টা ততই কিন্তু বিভিন্ন দল তাদের দলকে আরো শক্তিশালী করতে মরিয়া হয়ে উঠেছে। প্রত্যেক দিন খবরের শিরোনামে উঠে আসছে বিভিন্ন জনসভার খবর এবং বিভিন্ন ক্ষেত্রে সংঘর্ষের ছবি ধরা পড়ছে। এবং কিছুদিন আগে coochbehar সফরে এসেছিলেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ এবং সেখানে পানিশালাতে ঠিক একই জায়গায় তিনি জনসভা করেছিলেন এবং সেই জনসভার থেকে তিনি তোপ দেখেছিলেন শাসক দলের প্রতি এবং তার পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন তার সঙ্গে কোচবিহারের সাংসদ নিশীথ প্রামাণিক, তিনিও কিন্তু কটাক্ষ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে দানব বলে অভিহিত করেছেন এবং তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন অনেক সহ্য করেছে মানুষ এবং মানুষ এই মুহূর্তে আর সহ্য করবে না, তার জবাব কিন্তু তারা দেবে 2021-এর নির্বাচনে। কোচবিহারের সাংসদের ঠিক সেই কথার জবাবে আজ উল্টো পাল্টা জবাব দিয়েছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী। ঠিক একই জায়গাতে জনসভা করেছেন তিনি এবং সেখানেও তিনি জানিয়েছেন টুটি চেপে ধরে বিজেপির পা ভেঙে দেবেন, এমনই মন্তব্য করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ। যদিও এই প্রসঙ্গে coochbihar জেলা বিজেপির সভানেত্রী মালতী রাভা জানিয়েছেন বিজেপির জমায়েত দেখে ওনার মাথা ঠিক নেই, তাই বাক্য বিভ্রাট হয়ে ভুলভাল বকছেন।
এবং প্রত্যেক দিন coochbehar জেলার রাজনীতিতে বিজেপি এবং তৃণমূলের বাক্য বিভ্রাটের যে ছবি ফুটে উঠছে তা কিন্তু স্পষ্টত ইঙ্গিত দিচ্ছে ক্রমশ কিন্তু তোলপাড় হয়ে উঠছে রাজ্য রাজনীতি। coochbehar জেলা বিজেপির সভানেত্রী মালতী রাভা কি জানিয়েছেন শোনাবো।
এখন দেখুন ওনার এখন বাক্য বিভ্রাট হচ্ছে, মাথার ঠিক নেই। ওনার বিজেপির জনসভা দেখে নিজেরই মাথা ঠিক নেই, যার জন্য এরকম ভাষা উচ্চারণ করছে। এটা মানে বিভ্রান্ত মস্তিষ্কেরই উদাহরণ, পরিচয়।
বিজেপির coochbehar জেলার সভানেত্রী মালতী রাভা তিনি কিন্তু স্পষ্ট বলেছেন তার মাথা ঠিক নেই, কারণ বিজেপি যেভাবে জনসভা করছেন তাতে যে মানুষ জমায়েত হচ্ছেন সেই জমায়েত দেখে মানুষ কতটা বিজেপির সঙ্গে রয়েছেন তা দেখে মাথা ঠিক নেই উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী, তাই তিনি এই মুহূর্তে বাক্য বিভ্রাট করছেন এবং ভুলভাল বকছেন, এমনই কিন্তু মন্তব্য করেছেন coochbehar জেলা বিজেপির সভানেত্রী মালতী রাভা। এবং ক্রমশ আমরা এর আগেও দেখেছি বিভিন্ন ক্ষেত্রে যে বাক্য বিভ্রাটের ফলে coochbehar জেলার যে রাজনীতি তা কিন্তু ক্রমশ উত্তাল হয়ে উঠছে এবং একের পর এক এই বাক্য বিভ্রাটের ছবি কিন্তু ধরা পড়ছে, খবর কিন্তু উঠে আসছে খবরের শিরোনামে। আপনাদের আরো একবার জানিয়ে রাখছি, আজ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী নিজের বিধানসভা কেন্দ্রে পানিশালাতে এক জনসভা করেছেন এবং সেই জনসভার থেকে তিনি কটাক্ষ করে বলেছেন বিজেপিকে, এবং যেখানে coochbihar এর সাংসদ নিশীথ প্রামাণিক বক্তব্য রেখেছিলেন এবং উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রীকে দানব বলে অভিহিত করেছিলেন, তার জবাবে আজ তিনি জবাব দিয়েছেন যে টুটি চেপে ধরে বিজেপির পা তিনি ভেঙে দেবেন। আমরা আবারও শুনব উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী আজকের এই জনসভাতে কি বলেছেন।
জল খাওয়ার জন্য একটা টিউবওয়েল দিছে, কি দিছে? দেয় নাই। 16টা আশি কয়, কি কয়? মুই বলে দানব। হ্যাঁ দানব। এবার দানব হয়ে তোমার টুটিগুলো চিপি ধরিম। এবার দানবের ঢক বিজেপির টেংরিগুলো ভাঙি দিন, টেংরি ভাঙি দিন। 1.5 বছরে যা অত্যাচার করছেন, ভোটত জিতি যা অত্যাচার করছেন, বাজার ঘাট বন্ধ করে দিছেন, মানুষের চাষাবাদ বন্ধ করে দিছেন, দোকানঘাট বন্ধ করে দিছেন, কামাই বন্ধ করে দিছেন।
আমরা শুনলাম জনসভার থেকে উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তীব্র কটাক্ষ করেছেন কোচবিহারের সাংসদ নিশীথ প্রামাণিককে এবং তিনি যে বক্তব্যগুলো রেখেছিলেন তার জবাব দিয়েছেন আজ উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী তার নিজের বিধানসভা কেন্দ্র পানিশালাতে সেই জনসভার থেকে। তিনি স্পষ্ট বলেছেন যে একজন সাংসদ হয়ে কোনো দায়িত্বই তিনি পালন করেননি এবং তারপরও তাকে দানব বলে অভিহিত করেছেন তার সেই জায়গাতেই, এবং সেই জায়গা দাঁড়িয়ে কোচবিহারের সাংসদকে তীব্র কটাক্ষ করেছেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ।
আমাদের শক্তি আপনাদের নির্ভরযোগ্যতায়, আমাদের ওই সততা আপনাদের বিশ্বস্ততায়। আমাদের প্রত্যেকটি গ্রহরত্ন পরীক্ষিত এবং কার্যকারী। স্বর্ণ শিল্পের শিল্পী Dutta jewellers, PS road, hotel BD building, Coochbehar.
সঙ্গে থাকুন, চোখ রাখুন ডিজিটাল বাংলার পর্দায়, আগে ভাগে সবার আগে।
সহজ কিস্তিতে নিয়ে যান আপনার প্রয়োজনীয় পছন্দ।